অনেক বড় এখানে concert হবে। আপনারা দেখুন, আমরা এখানে কাজ করতেছি, বড় বড় ব্যানার লাগাইতেছি। সম্পূর্ণ আমাদের এই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিয়েন। যাই হোক, আমি এখানে অনেক শব্দ থেকে আমি একটুখানি দূরে চলে আসছি। তো এখানের ভিউটা দেখেন কত সুন্দর, একটা নিরিবিলি জায়গার মধ্যে বিশাল বড় একটা concert হবে, বিশাল বড় concert. আপনারা দেখতেছেন আমরা এখানে কামে চলে আসছি, ব্যানার লাগাবো একটু পরেই। এই যে আমাদের গাড়ির মধ্যে এই যে এই যে সম্পূর্ণ আমরা কাজ করবো, সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
ও जो ডিলে ও নিচে রাখবে না।
আমরা একটু পরে কাজ শুরু করে দেবো। এই যে গাড়ির মধ্যে যে বোর্ডগুলো আছে, ব্যানারগুলো, এগুলো লাগাবো আর কি। এই যে আমাদের তারেক মুদির, এখানের মুদিরে আর এসে এ এসে টার্কি টার্কি। ঈদ উল উপলক্ষে অনেক বড় একটা concert হবে, দেখতে পারতেছেন। আপনাদেরকে দেখাচ্ছি এই যে concert, এই যে কনসার্টের সিস্টেম করছে, এই যে দেখতে পারতেছেন এখানে concert হবে, বিশাল বড় একটা concert হবে। দেখতেছেন সৌদিদের, এই যে আমাদের এখানে সাজানো হয়েছে এই concert, সবাই কাজ করবে। এই কনসার্টে এমন একটা সুন্দর concert হবে বলার বাইরে। এই যে দেখতে পারতেছেন সবাই কাজ করতেছে নিরিবিলি। এই দেখতে পারতেছেন আমরা এখানে এটা লাগাবো, এখন এটা কাজ শুরু করবো এই ব্যানারে। ওয়ালাইকুম সালাম। ওই এই দেখতেছেন আমাদের সবুজ ভাই পানি দিতেছে, আর এই যে কাজ করতেছে। এই যে দেখতেছেন পানি কিভাবে দিতেছে। হ্যাঁ সবুজ ভাই, ঈদের পার্টি চলবো নাকি?
ভাই আইয়ো ভাই, ইনশাআল্লাহ ঈদের পার্টি চলবো ভাই।
হ্যাঁ, এখানে ঈদের পার্টি চলবে। আপনাদের দেখাইতেছি এখানে concert হবে। এখানে যে concert, lighting, রাত্রে বেশি সুন্দর দেখা যাবে। এখানে রাত্রে এতটা সুন্দর দেখা যাবে বলার বাইরে আর কি। আপনাদের দেখাচ্ছি সব কিছু বক্স এখানে আছে কনসার্টের, দেখতে পাচ্ছেন বিশাল বড় concert হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে যে concert হবে, খুব সুন্দর concert. এই যে দেখতে পারতেছেন এগুলো কনসার্টের জিনিসপত্র। হুম, এই দেখুন একজন আছে এখানে। কেমন হাল আমাদের নুমান তাহিনা।
كيف الحال؟ طيب اخويا.
এই দেখেন একজনে আনা সাউই ভিডিও মাই মুশকিলা হাদা মুদির হাদা মুদির ওয়াল্লাহি কইয়েস হুয়া হুয়া কুল্লু মাসুল।
ايه؟ اه صحيح. لا ما في مشكلة. سوي كويس، ما في مشكلة صح.
তাই এই দেখতে পারতেছেন এখানে এটা কিন্তু গ্লাস সিস্টেম, সম্পূর্ণ গ্লাস। এখানে যে কনসার্টটা হবে দেখুন, আমি এখন কনসার্টের উপর উঠবো আর কি। এই যে আপনারা দেখতে পারতেছেন আমি কনসার্টের উপর উঠতেছি। খুব সুন্দর একটা কনসার্টের জায়গা। এই যে।
বাস না, দেখতে পারতেছেন concert বিশাল বড় এক। আপনারা দেখতে পারতেছেন এই যে লেজার লাইটটা, এই লাইটটার অনেক পাওয়ার, এই লাইটটার অনেক পাওয়ার। আপনারা দেখতে পারতেছেন এত লেজার লাইট লাগানো আছে। এই যে একটা দুইটা আমি আপনাদের দেখাচ্ছি, একটা লাইট দেখেন অনেক লেজার লাইট লাগাইছে, এগুলোর এত পাওয়ার বলার বাইরে। আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে মাইক্রোফোনের স্ট্যান্ড লাগানো আছে সম্পূর্ণ ইউনিকভাবে। এই যে আসলে যে কনসার্টটা যে কনসার্টটা হবে বলার বাইরে আর কি, অনেক সুন্দর concert হবে। তো আসলে আপনাদেরকে আমি বুঝাতে পারতেছি এখানে যে concert হবে। আমরা সবাই কাজে চলে আসছি, এদের একটা concert, এই কনসার্টের মধ্যে আপনারা সবাই নিয়ে থাকবেন। আর আমি বরে খেতেছি, দেখেন সৌদি বরে দিয়ে গেছে আমারে। আসলে আপনারা সবসময় এসবগুলো কনসার্টে কাজ করবেন। এত সুন্দর concert, এত ভালো লাগতেছে, এত সুন্দর লাগতেছে, অন্যরকম আর কি। সবাই পানি মারতেছে, সবাই মিটিং করতেছে, আপনারা দেখতে পারতেছেন।